রোজা অবস্থায় থুতু বা লালা গিলে ফেললে গুণা হবে কিনা রোজা রেখে টেলিভিশন দেখা যাবে কিনা ভাই এরপরে প্রশ্ন হলো রমজান মাসে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ রাখা হয় হাদিসে আছে প্রশ্ন হলো তাহলে মানুষ কিভাবে খারাপ কাজ করে একজন স্বপ্নে দ্বারা আক্রান্ত মৃত্যুর মুখোমুখি তখন স্বপ্নেই তিনি দশটি রোজা রাখতে রাখবেন বলেন প্রশ্ন হচ্ছে এই রোজা কি রাখতেই হবে আশি বছরের ঊর্ধ্বে মুরব্বীর কোনো ছেলে মেয়ে রাখলে হবে কিনা রোজা রেখে টেলিভিশন দেখা যাবে কিনা ভাই এর উত্তর হলো টেলিভিশনে যদি খারাপ কিছু দেখেন হারাম কিছু দেখেন নাটক সিনেমা দেখেন যেখানে নারী পুরুষের অবাধ মিশ্রণ আছে মিউজিক আছে হারাম জিনিস আছে উপাদান আছে তাহলে সেই টেলিভিশনের সেই অনুষ্ঠান সেই দৃশ্য এটা রমজান মাসেও দেখা যায়জ নাই রোজা রেখেও দেখা যায়জ নাই রোজা ছাড়াও দেখা যায়জ যেটা রোজার বাইরে দেখা যায়জ আছে সেটা রোজা রেখেও দেখা যায়জ আছে যেটার বাইরে দেখা যায়জ না সেটা রোজা রেখে দেখা জায়েজ নাই সর্ব অবস্থা হারাম অতএব রমজান মাসে যদি ওইগুলা দেখেন তাহলে গুনা একটু বেশি হবে কারণ ওই যে রমজান মাসে আমল হলো হারাম থেকে বেঁচে থাকা আর আপনি সেটা বেশি করে করলেন এই জন্য আমরা চোখের হেফাজত করব অনেকে আছে রমজান মাসে দিনের বেলা খাবারে রান্না বাড়ার কাজ মহিলাদের নাই পুরুষদের অনেক ঝামেলা থাকে না নাস্তার ঝামেলা থাকে না তো অনেক সময় দেখা যায় আমরা অযথা টেলিভিশনে অনেক নাজায়েজ জিনিসপত্র আজেবাজে যে বিষয়গুলো দেখে আমরা সময় নষ্ট করি আল্লাহ আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন রোজা অবস্থায় থুতু বা লালা গিলে ফেললে গুণা হবে কিনা রোজা অবস্থায় অনেক সময় আমাদের মুখে থুতু আসে লালা আসে এটা যদি আমরা গিলে ফেলি রোজা ভাঙবেও না গুনা হবেও না তবে যদি ইচ্ছাকৃতভাবে মুখে থিতু জমিয়ে রেখে কেউ গিলে তাহলে সেটা মাকরু হবে এর ফলেও রোজা ভাঙবে না নতুন যখন মানুষ রোজা রাখে বিশেষ করে পিচ্ছি পোলাপান যখন রোজা রাখে দেখবেন ঘন ঘন শুধু থুতু ফেলতে থাকে কারণ সে মনে করে থুতু গিললেও রোজা ভেঙে যাবে এটা আসলে তার না জানার কারণে নিজের থুতু গিলার কারণে কফলে বা আপনার লালা ইত্যাদি যদি পেটের ভিতরে চলে যায় এর কারণে রোজা ভাঙবে না এরপর প্রশ্ন হলো রমজান মাসে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ রাখা হয় হাদিসে আছে প্রশ্ন হলো তাহলে মানুষ কিভাবে খারাপ কাজ করে খুব দরকারি প্রশ্ন আল্লাহ তালা রমজান মাসে শয়তানকে শৃঙ্খলা আবদ্ধ করে রাখে হাদিসে আসে অথচ রমজান মাসেও মানুষ শয়তানি করে কি করে না তো শয়তান যদি আটক থাকে মানুষ আবার শয়তানি কেমনে করে এ হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তর হলো ভাই শয়তানের শয়তানের কারণেই শুধু খারাপ কাজ মানুষ করে ব্যাপারটা সেরকম না আল্লাহ তালা কোরআনে কারিমে বলেছেন সুরা ইউসুফের মধ্যে নিশ্চয় মানুষের ভেতরে যে প্রবৃত্তি আছে এই প্রবৃত্তি মানুষকে খারাপ কাজের দিকে নির্দেশ করে অতএব শুধু শয়তানেই আপনাকে শয়তানি করতে বলে তা নয় আপনার ভেতরকার মন বা প্রবৃত্তি যে আছে সেও আপনাকে খারাপের দিকে তাড়িত করে আর দ্বিতীয়ত একটা ফ্যানের সুইচ বন্ধ করার পরও কিছুক্ষণ ঘুরে শয়তান রমজানের আগে যে ডোজগুলা দিয়ে গেছে ওই ডোজগুলা আরও কিছুদিন অ্যাক্টিভ থাকে তো যার কারণে অনেক লোক শয়তানি থেকে বাঁচতে পারে না আবার অনেক উলা বলেছেন যে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন এর মানে হলো মেইন মেইন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয় এর চেলাগুলা সেগুলা বাইরে থাকে ওই চান্সে তারা কিছু শয়তানে মানুষকে দিয়ে করায় একজন মুরব্বি স্বপ্নে দেখেন তিনি সন্ত্রাসী দ্বারা আক্রান্ত মৃত্যুর মুখোমুখি তখন স্বপ্নেই তিনি 10টি রোজা রাখতে রাখবেন বলেন প্রশ্ন হচ্ছে এই রোজা কি রাখতেই হবে 80 বছরের ঊর্ধ্বে মুরব্বি কোন ছেলে মেয়ে রাখলে হবে কিনা প্রথম কথা হলো স্বপ্নে আপনি কোনো কিছু দেখলে সেটা করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা বরং স্বপ্ন ইসলামী শরীয়তে আমাদের সাধারণ মানুষের স্বপ্ন এটা কোনো বিষয় প্রমাণ করে না আমি সব স্বপ্ন যদি প্রমাণ করে অনেক মানুষ দেখবেন স্বপ্নের উপরে আপনাদের সুনাময়ের এখানে জানে কি আছে যে স্বপ্নে ফি পাইছে সে সবার ওষুধ বলে দিয়ে বেড়ায় এরকম আমাদের দেশে বিভিন্ন জায়গায় আছে যে স্বপ্নে কি দেখছে কোন বিলে পানি খেলে সুস্থ হবে এবার বতল করে পানি নিতে নিতে ওই বিলের পানি শুকে যাওয়ার অবস্থা হয়ে গেছে ময়লা পানি খায় বরং সব পেটের রোগ হয়ে শেষ হয়ে যাচ্ছে ইসলামের নামে এই সমস্ত কুসংস্কার আমাদের দেশে অনেক আছে মানুষের স্বপ্ন কেমতার আগে বিশেষ করে ইমানদার স্বপ্নে দেখে কিছু ইন্ডিকেট পাওয়া যায় এখান থেকে মনে হচ্ছে আমার কোনো বিপদ বা কোনো ভালো হতে পারে সে ওই জন্য আল্লাহ কাছে আশ্রয় চাইবে এবং পদক্ষেপ নিবে সতর্ক হবে কিন্তু তাই বলে স্বপ্ন থেকে আমি দেখলাম যে স্বপ্নে এটা আছে অনেক পিসাবরা বলে মরিদ্রে আমি স্বপ্ন দেখছি তুমি আমার হস করাইছো এবার মুরিদ বেচারা জমি জমা বেশি হইলো পিসাব করা তো এইরকম যদি যায় যদি তো আমি তো বলতাম ভাই আমি স্বপ্ন দেখছি আপনি আমার দশ লাখ টাকা দিচ্ছেন প্রধান অতিথি তাহলে এবার উনি বিপদে পড়বে কিনা আরে ভাই হুজুর তুমি স্বপ্ন দেখার জিনিস খুঁজে পাইলে না তুমি আমার 10 লাখ টাকা নেওয়ার জন্য এই স্বপ্নটাই দেখলা কেন তুমি স্বপ্ন টাকা দেওয়ার স্বপ্ন দেখতে পারলাম না যে ভাই আপনার আমি দশ লাখ স্বপ্ন দিয়েছি দেখছি এটা দেখতে পারলাম না ও যে কোন লোক আপনার আপনার গ্রামে বাড়িতে বাড়িতে গিয়ে ধান কিনে না মানুষ তো গুনতেছে সুপারি ধান নারিকেল কিন্তু গুনতেছে গুনতেছে দশ এগারো বারো তেরো চোদ্দ গুনতে গুনতে হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ থেকে হ্যাঁ ষাট একজন বলে চাচা হঠাৎ করে পঞ্চাশ থেকে ষাটে চলে গেলেন আপনি আপনি পঞ্চাশ থেকে চল্লিশে তো আসবেন না পঞ্চাশ থেকে ষাটে কেন গেছেন বলো যে বাবা ভুল হয়ে গেছে তো বলে ভুলে উল্টা হয় না কেন ওইদিকে যায় কেন কেন অত পাগল হয়ে যে করে ভুল এত পাগল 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 আছে তো যাই হোক এই যারা তারা এই জাতীয় অনেক স্বপ্ন দিয়া অনেক ব্যবসা জমায় সেগুলা কিন্তু ইসলামে গ্রহণযোগ্য না বিধায় আপনার আহ স্বপ্নে আপনি কি দেখেছেন এটা আপনাকে বাধ্যতামূলকভাবে পূরণ করতে হবে সেটা মোটেও আবশ্যক নয়